হ্যালো, আজকে আপনাদের সাথে আমরা কথা বলবো কিভাবে আপনারা সার্ভে করে টাকা ইনকাম করতে পারেন সেটির আরেকটি ভিডিও নিয়ে। যে ভিডিওটি আপনারা হয়তো আগে কখনো পান নাই, জাস্ট ওটা নিয়ে আজকে আপনাদেরকে আরেকটি কাজ দেখাবো, যে কাজটি করে সহজ উপায়ে কিন্তু আপনারা সেখান থেকে সার্ভেগুলো কমপ্লিট করতে পারবেন। তো এই কাজটি করার জন্য জাস্ট আপনারা আপনাদের যে রেপিড ওয়ার্কার্সের অ্যাকাউন্ট আছে সেটিতে যাবেন, তারপর সেটা থেকে ইন্টারন্যাশনাল সিলেক্ট করে দিবেন। ইন্টারন্যাশনাল সিলেক্ট করলে আপনাদের সামনে দেখবেন এরকম একটা কাজের পেজ চলে আসবে। তো কীভাবে কাজটি কমপ্লিট করবেন সেটি এ টু জেড দেখেন আপনাদের সামনে আমি শো করতেছি, এবং সেইটি কিন্তু আপনি জাস্ট একটু সহজভাবে জমা দিয়ে দিলে আপনার কাজটি হয়ে যাবে। তো এই কাজগুলো খুব একটা কঠিন থাকে না, আর অল্প সময় করা যায় বলে এখান থেকে খুব সহজে আপনি ভালো পরিমাণ টাকা আর্নিং করতে পারেন। সে কারণে অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, যাতে করে আপনারা এই কাজটি করে আর্নিং করতে পারেন। তো দেখেন কীভাবে আপনারা কাজটি করবেন সেটি নিয়ে কিন্তু আমরা আজকে বিস্তারিত কথা বলবো, যাতে করে কোনো প্রকার ভুল না হয়। সেই কারণে আপনারা এই ভিডিওটি দেখেন, যাতে আপনার কাজটি টোটালি কমপ্লিট হয় এবং দ্রুত আপনারা পেমেন্টটি পেয়ে যান। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এখানে শুরু করা যায়। প্রথমে দেখেন আপনারা আপনাদের যে জব পেজটি আছে সেটিতে গেলে দেখতে পারবেন যে ইউনিপেড যে একটি কাজ আছে সেই কাজটি করে আপনারা এখান থেকে the only survey site যে কাজটি আছে সেটি করলে কিন্তু আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। তো সেটি করার জন্য ওরা আমাদেরকে বলছে এখানে সাইন আপ করতে, সাইন আপ করে ওরা আমাদেরকে পেমেন্ট করে দিবে। তো আমাদের ফার্স্ট কাজ হলো আমরা এই ওয়েবসাইটটিতে সাইন আপ করব। তো এখানে কিছু ডিটেলস দিয়ে দিছে, কয় টাকা পেমেন্ট করবে এবং কী কী আছে সব কিছু আপনারা এ টু জেড পড়ে নেবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে যে আসলে কতক্ষণ সময় লাগবে আপনার কাজটি কমপ্লিট করতে। তো এভাবে করলে কিন্তু আপনার দ্রুত কাজটি শেষও হয়ে যাবে আশা করতেছি। তো দেখেন জাস্ট দেখেন জাস্ট আমরা এই কাজটি যখন এ করবো, আমাদের এই ওয়েবসাইটটি ওপেন করব, যে কাজটি ওরা করতে বলছে তাদের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটিতে যাওয়া লাগবে। তো আমাদের ফার্স্ট কাজ হলো আমাদেরকে ওই ওয়েবসাইটে যেতে হবে। তো ওয়েবসাইটে যাওয়ার পরে ওদের যে দেওয়া রিকমেন্ডগুলো দেওয়া আছে, তো সহজ কিছু স্টেপ ফলো করলেই কিন্তু ওদের যাবতীয় সব কিছু ফিল আপ হয়ে যাবে। আপনি এ টু জেড একটু দেখে নেবেন নিচে ওরা কি আপনার কি কি প্রুফ চাচ্ছে, কারণ আপনি যদি প্রুফটা যখন চাবে সেই অনুসারে সেগুলো আগে থেকেই মেনটেন করে রেখে দিবেন, যাতে করে আপনারা দিতে সুবিধা হয় আর কি। তো দেখেন আমরা যখন এই পেজটাতে চলে আসবো, কিছু স্টেপ ওরা দিয়ে দিয়েছে, জাস্ট চার পাঁচটা স্টেপ ফলো করলেই হবে। তো আমরা যখন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সেজন্য অবশ্যই আমাদের রেজিস্টার করতে হবে। ওরা বলতেছে রেজিস্টার করলে অনলি আপনার থার্টি সেকেন্ড লাগবে। তো আমরা জাস্ট আপনাদের ফার্স্ট টাইম ফার্স্ট টাইম কি আপনার নামের যে দুটি অংশ থাকবে সেটি থেকে আপনাদের প্রথম অংশ যেটি আছে সেটি দিয়ে দিবেন। তাই এখানে আমি দিয়ে দিচ্ছি আমার নামের প্রথম অংশটুকু। তা আপনারা আপনাদের যে সার্ভে অ্যাকাউন্টটি করতে চান সেটি এখান থেকে জাস্ট ক্রিয়েট করবেন এবং সেখানে দিয়ে দিবেন।
তারপর আপনাদের লাস্ট নেম যেটি আছে, লাস্ট নেমটি ওরা যেহেতু চাচ্ছি দিতেই হবে, সেখানে আপনার লাস্ট নেমটি দিয়ে দিতে পারেন। ইউজার নেম কি, আপনি আপনার এরকম একটি নাম দিবেন, সাথে কিছু ওয়ার্ড বা কিছু আইকন অ্যাড করে দিবেন, যাতে করে আপনার ইউজার নেমটি ইউনিক হয়। আপনি মনে রাখবেন একটি ওয়েবসাইটে যদি কখনো আপনি অ্যাকাউন্ট করতে চান, সেক্ষেত্রে আপনি একই নাম হাজার হাজার লোকে ব্যবহার করতে পারবেন, কিন্তু ইউজার নেম জাস্ট আপনি ব্যবহার করতে পারবেন। ধরেন আপনি যদি একটা ইউজার নেম দিয়ে দেন, সেই ইউজার নেমটি দ্বিতীয় ব্যক্তি ব্যবহার করতে পারবেন, বুঝতে পারছেন? সে কারণে সেটিকে ইউনিক করার জন্য জাস্ট আপনার সাথে আরেকটি কিছু টেক্সট বা একটা আইকন, জাস্ট নাম্বার একটা অ্যাড করে দিলে হয়ে যাবে। তারপর আপনি পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, আপনি কোন পাসওয়ার্ডের সাহায্যে এখানে অ্যাকাউন্ট করতে চান সেটি এখানে দিয়ে দিবেন। তারপর আমরা এখান থেকে দুইটি মেল, মানে একটি মেল দিব দুই জায়গাতে, যাতে মেলটি সেম থাকে, কোনো প্রকার সমস্যা না থাকে, সেটি লক্ষ্য রেখে আপনি সেম জায়গাতে দুইটি মেল বসিয়ে দিয়ে দিবেন, যাতে দুইটি মেল বসিয়ে দিয়ে দিবেন। তো আমাদের প্রথম কাজটি হলো জাস্ট আমরা মেলটি এখান থেকে কপি করে মেলটি বসিয়ে দিয়ে দিব। তো দেখতে পারতেছেন আমাদের দুই জায়গাতে আমরা মেলটি বসিয়ে দিলাম। তারপর দেখেন আমাদের যে অ্যাড্রেসগুলো আছে, ওরা আমাদের অ্যাড্রেস ক্রিয়েট করতে বলতেছে, যাতে পরবর্তীতে সার্ভে করতে হলে আমাদের সেক্ষেত্রে সুবিধা হয়। তো আপনাদের কাজ হলো এটা থেকে জাস্ট আপনারা আপনাদের সাথে মিল রেখে কিছু সার্ভে ক্রিয়েট করে নেবেন এবং সেটি এখানে বসিয়ে দিয়ে দেবেন। সেটি করার জন্য যে কয়টা স্টেপ ফলো করতে হয় সেগুলো জাস্ট ফলো করবেন। তো আপনার ঠিকানা আপনি কিভাবে দিবেন সেটিগুলো জাস্ট নিজে মেনটেন করে দিয়ে দিবেন। আমি আমার যেটি ঠিকানা আছে সেটি দিয়ে দিচ্ছি। তো অনেকে একটি জিনিসের জানালাতে পরে পোস্টাল কোড, তো পোস্টাল কোড কি দিবে সেটি অনেকে বোঝে না। পোস্টাল কোডটি কি? আপনার প্রতিটা থানার একটি ইউনিক নাম্বার থাকে। জাস্ট আপনি গুগলে যদি লিখে সার্চ করেন, আপনার থানার নাম লিখবেন, লিখে জাস্ট সার্চ করবেন যে জিপ আইডি কোড অথবা পোস্টাল কোড, তাহলে দেখবেন একটি কোড আসবে চার ডিজিটের। আসতে পারে অনেক সময় অনেক কান্ট্রির পাঁচ সাত ডিজিট আসে, ওইগুলো ফেক না, বাংলাদেশে চার ডিজিটে দেয়। তো আমি বাংলাদেশে যে কোডগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের যে কোডগুলো থাকে সেগুলো এখান থেকে দিয়ে দিবেন। তো সেই কারণে এভাবে দিয়ে দিলে কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে যাবে, সমস্যা নেই। তো দেখেন জাস্ট এটা দেওয়ার পরে কিন্তু এভাবে কাজটি কমপ্লিট হবে। তো তারপর আপনাদের জেলা সহ আপনারা দিয়ে দিতে পারেন। তারপর অ্যাড্রেস টু, অনেকের স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা আলাদা থাকে, তো আপনি দুই জায়গাতে দুইটি ঠিকানা আলাদা দিয়ে দিতে পারেন। আর যদি আপনার দুইটি ঠিকানায় সেম থাকে তাহলে আপনি একটি না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। তো আশা করি বুঝতে পারছেন। তারপর আপনাদের যে সিটি থাকবে, সিটি কি আপনি যে থানাতে অথবা আপনি যে শহরে আছেন জাস্ট সেটি এখান থেকে দিয়ে দিবেন। তো এগুলো এত সমস্যা না, কিন্তু আপনার যে কোডটি থাকবে, জিপ কোড, যে পোস্টাল কোড, সেটি খুবই খুবই ইম্পর্ট্যান্ট, সেটি সবসময় ইউনিক হতে হবে, যে কারণে সেটি মেনটেন করতে হবে। তো আপনি সেটি এখান থেকে বসিয়ে দিয়ে দিবেন, আপনার যে জিপ কোডটি থাকবে সেটি এখান থেকে জাস্ট বসিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে।
তো দেখেন আমি এখানে আমাদের যে পোস্টাল কোডটি আছে সেটি এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। তো আপনার যে পোস্টাল কোডটি থাকবে সেটি এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন। আর নিচে একটা দেখেন, এটা জাস্ট ওরা বলছে ইউকে বা ই অন্যান্য যে কান্ট্রিগুলো আছে ওদের জন্য অ্যাপ্লিকেটেড বল বলতেছে, বাংলাদেশের জন্য এটি না দিলেও চলবে। তো জাস্ট আপনি আপনার যা ডিটেলস আছে সব কিছু এ টু জেড শেয়ার করবেন, শেয়ার করে জাস্ট শো করে দিবেন, তাহলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এভাবে শেষ পর্যন্ত একটু দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তারপর আপনার এখানে অতিরিক্ত কিছু তথ্য ওরা নেবে, ধরেন নাম্বার আছে, তারপর আপনার যে ইয়াগুলো আছে এগুলো আপনি জাস্ট এখান থেকে কপি করবেন, কপি করে জাস্ট বসিয়ে দিয়ে দিবেন। তো আমি আমার যেটি নাম আছে সেটি এখান থেকে জাস্ট দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নাম্বারগুলো দিয়ে দিতে পারেন। তারপর আপনি কী কী টিপস চান বা আপনি কোন পেপালে নিতে চান সব কিছু এখান থেকে শো করে দিতে পারেন। আর আপনি কি জাস্ট রোবট নাকি সেটার জন্য একটা ওরা প্রুফ চেক করবে, জাস্ট আপনারা সেটি রিক্যাপচারটা পূরণ করে দেবেন। রিক্যাপচারটি পূরণ করার পরে আপনারা সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো আমরা আমাদের সাবমিট বাটনে ইতিমধ্যে ক্লিক করে দিয়েছি। তারপর আমাদের নেক্সট স্টেপগুলো চলে আসছে। তো আমাদেরকে বলতেছে আপনাদের জিমেলে ওরা একটি কনফার্ম কোড পাঠিয়েছে, যে কোডটিতে ক্লিক করতে বলতেছে, নয়তো কপি করে এনে পেস্ট করে দিয়ে দিতে বলতেছে। তো আপনি যেটা খুশি ওটি করতে পারেন, সমস্যা নেই, জাস্ট আপনার এখানে এনে দিতে হবে, সেটি হলো বড় কথা। তা আমি কি করব যে আমার যে কোডটি আছে জাস্ট ওটি আনবো, এখানে এনে পেস্ট করে দিয়ে দিব। তো আপনার আপনাদের যে জিপ ইয়া কোডটি থাকবে এই কোডটি জাস্ট জিমেল চেক করলেই দেখতে পারবেন, আপনারও এরকম একটি কোড আসবে, সেটি বসিয়ে দিবেন। দেখেন আমি বসিয়ে জাস্ট যখন সেন্ড করতেছি তখন আমাকে নেক্সট পেজে নিয়ে চলে যাচ্ছে। তো আপনার তাহলেই কিন্তু মোটামুটি একটি কাজ কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, আর কোনো প্রকার সমস্যাও নেই। তো এইভাবে জাস্ট আপনি আপনার যে কোডগুলো থাকবে সেগুলো এখান থেকে বসিয়ে দিতে পারেন, যাতে করে সবগুলো কমপ্লিট হয়। তো জাস্ট দেখেন এখান থেকে আমি দিচ্ছি, তারপর আমাদের কিন্তু অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে এবং আমাদের জব পেজ শো করতেছে। তো জব পেজে চলে আসার পরে সাথে সাথে দেখেন সিপিএক্স যে জবগুলো আছে সেটি এখান থেকে চলে আসবো। তো এখান থেকে আপনি কি বাংলাদেশি নাকি জাস্ট সিলেক্ট করবেন, যেহেতু আমরা আগে অ্যাকাউন্ট করার সময় বাংলাদেশ দিয়েছি আমাদেরকে অবশ্যই দিতে হবে। টার্মস কন্ডিশন সিলেক্ট করতে হবে, আর আপনার যেটি ডেট অফ বার্থ আছে সেটি আপনি মান্থলি, ইয়ারলি এবং ডে সবগুলো ওয়াইজ জাস্ট ফিল আপ করে দিবেন, তাহলে আপনার ডেট সহ দেখবেন শো করতেছে। সেগুলো সিলেক্ট করবেন, আপনার কত বয়স চলতেছে সেটা সিলেক্ট করবেন, আপনার পোস্টাল কোড যা কিছু আছে এগুলো শো করবেন। একটি সার্ভে করার সময় তো পেন নিয়ে কখনো সার্ভে করার প্রয়োজন নেই, মনে রাখবেন সার্ভে করা কিন্তু খুব একটা কঠিন না, খুবই সহজ একটা ব্যাপার যে সার্ভেগুলো খুব সহজ।
তো দেখেন এভাবে যখন আপনি ফিল আপ করে ফেলবেন তখন আপনার আপনি কোন জেন্ডার সেটিও সিলেক্ট করতে বলতেছে। তো এভাবে আপনি step by step just fill up করে দিয়ে যে চলে যাবেন আর কি। তো আপনি কোন কোন ভাষায় ফ্রিকোয়েন্টলি কথা বলতে পারেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। আর পাশাপাশি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো এ সাইড থেকে আপনারা টাকা তুলতে গেলে কত টাকা মিনিমাম আপনার থাকতেই হবে অ্যাকাউন্টে। চলুন সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। এখন আমরা আমাদের চলে যাব যে অ্যাকাউন্টে যে উইথড্রয়াল পেজগুলো আছে সেটিতে। তো আমরা জাস্ট একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার কারণে আমাদেরকে জাস্ট এইখানে কিছু ওরা ডিটেলস শো করবে। দেখেন এখানে আমাদের কাছে হলো, আমরা এখানে চলে আসবো। দেখেন আমরা যখন উইথড্র ক্যাশে ক্লিক করতেছি আমাদের কি কি মেথড অ্যাভেলেবল আছে জাস্ট ওরা শো করতেছে। পেপাল, পেপালে আপনি এক ডলার পর্যন্ত উইথড্র করতে পারবেন, অনলি এক ডলার। আপনি হাইয়েস্টে পঞ্চাশ ডলার পর্যন্ত ডেইলি উইথড্র করতে পারবেন। স্কিল অ্যাভেলেবল আছে, মানে আপনি যেটা যেটা আছে সেগুলো দিয়ে উইথড্র করতে পারবেন। তো আপনার কোনটাতে সুবিধা হবে সেটি আগে আপনি নিজে খুঁজে বের করেন এবং সেটা অনুসারে আপনি জাস্ট উইথড্র করে দিবেন, তাহলে কিন্তু আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন আসলে কত দ্রুত এবং কত সহজে কিন্তু আপনি এগুলো করতে পারতেছেন। এগুলো খুব একটা কঠিন কাজও না, যে কারণে আপনি ইজিলি সেইগুলো করতে পারেন, ঠিক আছে। দেখেন কত দ্রুত আমরা এই কাজগুলো করতে পারতেছি, সেই কারণে আপনি জাস্ট এটা করতে করে এ করতে পারেন আর কি। তো এরকম আরও যদি আপনারা সার্ভে রিলেটিভ বা অন্যান্য রিলেটিভ যদি ইনকামিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমরা সহজেই আপনার সামনে এরকম টাইপ ভিডিও আরও তুলে ধরতে পারি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to